পানি দিয়ে ভাই ডোবাইনি, ভালো ডোবাই।
আজ মোটামুটি ই ব্যাগ ভরি যাব ইনশাল্লাহ। হ্যাঁ একরামুল ভাই, আচ্ছা তো আর ওয়েদারও খুব সুন্দর, খুব সুন্দর বিলের ওয়েদার। আমার ভেন্ডি খেত সব এখন শুকাইয়া ভেন্ডি নাই, খালি ডান্ডি রইছে। এখন পানি আমার কি লাগাঙ্গর পানি যা তুমি তাই তো যেতে গিয়া ও তার লাগে না আমারে ফয়লাও কইছো একরামুল ভাই নানি। ও কিতা কইছিলা ও তো এখন ফয়লাও মোটামুটি পানিত নামাই দিতে ও এটা বাড়ি ঘর আইনি তা তো কুটি কুটি দেখা যায়। ও পারো যেতাম আমরা নামিলাম বিসমিল্লাহ হইয়া। ফ্যান তো বুঝি যাব আর মিস নাই। ফ্যান বিজি আসছে, ফ্যান বিজি গেছে পয়লা ভাই গরু গাই লড়বে। আমি পানিত আতরিতে আতরিতে তারা বহুত দূর গিয়া আর সই খরচ কিতা তোরা কিতা করি আর রাস্তা বন্ধ করছে কি গুনে আইলা বিতা ও বাচ্চা তো বহুত স্লিপি পানিয়ে দোষী দোষী নের তোরা তোরা করি। দেখো বারে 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 যেতাম ও গাছর খান খান জায়গা আটি আই যেতাম। ও পানি বলাইছে তখন পানিয়ে ডুবাইল আসলো, খালি ফইলে গিয়া উঠিছে তাত। শুনি এটা তো খামারি ধরে মাটিয়ে। ফাইনালি আমরা আমরা জায়গাতে ইয়া ফসি গেছি, ও ডেস্টিনেশন। ও দেখুন কিলা জলস্রোত, জলস্রোত দেখতে পারবেন আপনারা। বিসমিল্লা কইয়া মারিও একরাম ভাই। বাপরে বহুত দূর হইতো বা, এক কিলোমিটার হইয়া তো তিন কিলোমিটার আটাই দিলে একরাম ভাই। মাশাল্লাহ বিসমিল্লাহ তো পয়লা গীতেই দিছে।
ধরো ধরো ধরো। ও এটা ডুব পানি, এটা সেদিন কত পানি আসলাম রাতে ধরছি।
রইয়া মনে হয় মাছ ধরটা।
সেদিন কো ভাই পানি জমাত আসলো, আন গাঙ্গর পানি আর
হ্যাঁ এই যে উল্টা আর হ্যাঁ তার মানে ই খাল ই খানৰ ই খালৰ পানীর স্রোত সময় সময় বদলে।
চলো চলো আমরা বিল নদীর জল বাড়ে না, বরাক নদীর জল এখন বাড়ে।
আজকে ওবাই যার বরাক নদীর জল বাড়ে, তার মানে ও ওটা হইল গা সিন যে আজকে জল ওবাই যার, আর নাইলে ওদিকে আওয়ার থাকে, উল্টা আওয়ার থাকে। ওইখানে গড় বানাইয়া বইয়া মাছ মারা চলে। ওই দেখুন টঙ্গি বানাইলে আছে, নৌকা আছে। জল যখন বেশ বাড়ে তো এটা পুরা ডুবাই থাকে, এরিয়া পুরা ডুবাই থাকে
তারপরে নিও তো গলা ঘুরি তো ও ঘুরি ও লাগাই।
জলের স্রোত।
হ্যাঁ বাবা দিয়ে আর ইয়া দুই গাইড দিলে হইব।
একটা জায়গা তো কই আর যে জায়গাতে আমরা জালটা জায়গার মাপ মতো বয়, আমরা বালা একটা জায়গা তুকাই তুকাই ওখানে দরিয়া রাখবো। ও জায়গা কিতা হয় তোরা ছুটো আসলো।
ওটা পকেটে লাগবে
আমরা কামল ভাই আধা কেজি দরিয়া হইন আমার বলে আমার শখ পুরাইছে না, মানে আই হুট উল্টিছে হইলে কিতা হইছে।
একটু খেয়ে লোকা একটা মাছ আমাইলা, একটা মাছ আমাই নবা যাব তখন মানিস না আমি হইল ইয়ার দেখি বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাইনি পানি উল্টি গেছে নু।
কোনটা নাই, পানি আসলে উল্টি গেছে আর কি জানো নি, সেদিন পানির হাইটটা কম আসলো বুঝছো, আর আজকে হাইটটা মানে বাড়ি গেছে।
হ্যাঁ কম আসলো। হুম উপরে উপরে যান কি তো হয়
এখানে এখানে তুমি দেখ না নি, এটা জায়গা মানে তুমি হাতরিয়া পারই নি লাগবে, আর এমনি হুদ দেখার উপরে দিয়ে কম, কিন্তু হাতরাত যাও না তোমার ও অনু নিব হুদেটে লাইয়া তলে দি পানির স্পিডটা বেশি।
হয় নিব টেলাইয়া। হুম
কি জাত পাইছো? কয় কেজি? মাশাআল্লাহ।
ও মানে ওলা আখতা ইয়া হামাই নাই,
মানে পানি বাড়াইতে না পাইতে?
পানি আমাইছি
আচ্ছা আচ্ছা, ও ওই জাল দিনি গুমটি দিয়ে, কারণ এত পানি পানি বেজান কম আসলো না।
গিনতি ও
হ্যাঁ
তিনবার গেলাম দেড় দুই কেজি দেড় কেজি
বড় বড় টেংরা আছেন বা একরাম ভাই।
না হামাইলে বুঝ পাইবানি আপনি।
ওই বিনা বিনা বুঝে তো
হ্যাঁ ওই বিনা ওগুলো টেকনিক বুঝছে নি মাছ মারার ফোকাস রাখতে মানে তোমার।
হুম
যেমন জাকিত এটা এটা মারলে হামাইলে তুলতে সময় রসিদ বুঝ পাওয়া যায়, বুঝছো না?
হ্যাঁ ইলা না।
এটা চলো কিতা করতে চলো, টাইম ওয়েস্ট করে লাভ নেই।
হ্যাঁ
কেমন ওগুলো ওগুলো
হ্যাঁ
ও তো তানোর কি তাই কম হামাইছে কি জাত দো
হুম ওই সেটাই
রাকিব ভাই পারবে সাবলি আধা কেজি পাইছেন কোনটা?
না বাবা আধা কেজি হইছে না,
তিন চার গুণ লাসো এক গু টেংরা দুগু আড়াই টোনা তিন গু মনে হয়।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। আকি ও দেখো তো গাঙ্গি মাছ, ও দেখ মেনত যে
আম কইয়া না টেংরা লাসো। ও এখন সবর লাস্টে নামিতে আমরা একরাম ভাই উর্ফে একরামুল তাইন ফেলন জেলা মারাই নলা মাড্ডা হইলেন ছাড়তাম না।
জাল তো
সামনে খালি বাসটা নাই, নাইলে দৌড় দিলাম নাই, আর্মি দৌড়।
রাহুল ভাই
একরামুল ভাই ছুটিতে ইয়েও মাছ মারা শুরু, ও আপনারা দেখতে পারবা।
ধরো ধরো
দরিয়া রাখো, তারা যদি খালি একটা ফোনা সার হয় তোমারও নয় আমাইতো।
না এগুলা ডাইরেক্ট
এ হে একরামুল ভাই এখানে উঠাইতে উঠাইতে তো ফাল মারি দিব বড় গু আমাইতে। একরামুল ভাই তারার বড় যেগুন ছুটে এগুন ইনো তো উঠাইতে উঠাইতে ফাল মারি দিব, মানে এখান ডিং ডিং ভাই এখান ডিং ডিং বাজাই দিছে।
না আমার নয়া কুড়া লাগাইছি জালো হইছে না।
ওই তো
আবা আবা
হ্যাঁ কিতা একরামুল ভাই কি আমাই গেছি নি মা?
মকানি ফাবিয়া বা ফাবিয়ার বনাবা লো লো লো
এই মাশাআল্লাহ ফাবিয়া ধরি পেলাই দিছেন পাবদা। ওই দেখো আমরা বরাকর পাবদা দেখেন আপনারা সাইজে ছোটো। এই ওই পাবদা আমরা একরামুল ভাই সারা ছাড়িছেন ওগু ধরছেন তাই। ও যে ও ওটা ইয়া বরাকর লগে লিঙ্ক হইছে, ওই দেখেন আপনারা।
কামল ভাই ইগে তো জুস বাড়াই দিছে এখন আর
ভাই কেমন ধরলাই লাগবেন নি ভাই? ও ও পানি বেশি, হ্যাঁ পানি বেশি হয়ে গেছে।
আমি চিনিবা
কান কি বা লো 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 ওই বড় আছে বাক্কা দূর
বড় সান কিরানি কত বড় আধা কেজি। কামল ভাই হ্যাঁ ও ভাই তোরা লম্বা কুমারো
ও তা পানির মাঝে বোয়াল বেশি আমায় গেছে।
মারি আর ইনো টাই না
না তো তোরা তোরা উপরে উপরে আনো।
হ্যাঁ সাইডে দিয়া নো। আহ এ হে হে নীল ও ভাই পানি ঠান্ডা বা হুতর পানি, আহা পুরা গাঙ্গর পানি লাগান না নি, ঠান্ডা পানি।
ও তাহলে মাছ উড়াই রে বাবা তো
এটা ফেলেন দি বারবার জায়গা বা।
ও উপরে দিয়ে আনো বা
হ্যাঁ ও বুঝছো ডিং ডিং মামু জাল দে বাড়ি করি ফেলাই।
ডিং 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 নাম কে রাখো না সব। আমরা মাছ ধরিয়া এক ব্যাগ এখন বর্তমানে আমরা আবার রওনা দিলে এসি বাড়ির পথে। আমরা মাছও ধরলাম, টুকোতে সবজিও তোরা উঠাইলাম। বর্তমানে আবার রওনা দিলে এলাম যাওয়ার পথ ঘরের উদ্দেশ্যে যাইবে।